হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি নতুন এক অভিজ্ঞতা, কারণ এই প্রথম আমার ব্লগ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। যাই হোক, কাজের কথায় আসি। আজকে আপনাদের দেখাতে চলেছি বাংলাদেশের সবচেয়ে বড় নবরত্ন মন্দির সম্পর্কে। তো চলুন জেনে নেওয়া যাক মন্দিরটির অবস্থান। মন্দিরটি সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানার হাটিকুমরুল ইন্টারচেঞ্জ হতে তিন কিলোমিটার দূরে অবস্থিত। মন্দিরটির ইতিহাস। মন্দিরটি নির্মাণকালে কোনো শিলালিপি না পাওয়ার কারণে এ সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায় না। তবে জনশ্রুতি অনুসারে মন্দিরটি ষোলোশো চৌষট্টি সালের দিকে রামনাথ ভাদুরী নামের এক জমিদার নির্মাণ করেছিলেন। আবার কেউ কেউ মনে করেন মন্দিরটি বাংলার নবাব মুর্শিদ কুলি খানের সময়ে সতেরোশো চার থেকে সতেরোশো আঠাশ সালের মধ্যে নির্মাণ করা হয়েছিল। মন্দিরটির অবকাঠামো। নবরত্ন মন্দিরটি তিনতলা বিশিষ্ট ও দেয়ালে প্রচুর পোড়ামাটির নকশা রয়েছে। যে স্তম্ভের উপর মন্দিরটি দাঁড়িয়ে আছে তার আয়তন পনেরো দশমিক চার মিটার এবং প্রস্থ তেরো দশমিক পঁচিশ মিটার। নবরত্ন মন্দিরটির সাতটি বারান্দা ও পাঁচটি সম পাঁচটি দরজার সমন্বয়ে গঠিত এবং নবরত্ন মন্দিরের পাশাপাশি আরও তিনটি মন্দির রয়েছে। মন্দিরটি মালিক মন্দিরটি বর্তমানে দেখাশোনার দায়িত্বে রয়েছে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর। মন্দিরটি শুক্রবার বাদে প্রায় সপ্তাহে ছয় দিন সকাল নয়টা হতে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে।
মন্দিরটিতে আপনারা কেমনে আসবেন তার একটি সমীকরণ আপনাদের সাথে শেয়ার করি। বাংলাদেশের যে কোনো জেলা হতে সিরাজগঞ্জ সিরাজগঞ্জের হাটিকুমরুল ইন্টারচেঞ্জ এলাকায় এসে রিক্সা বা অটো ধরে এই মন্দিরটিতে আসতে পারেন। অটোতে রিজার্ভ ভাড়া নিলে মন্দিরটিতে আসতে আপনাদের খরচ করতে হবে পঞ্চাশ থেকে একশো টাকা। আর এই পঞ্চাশ থেকে একশো টাকা খরচ করলে আপনারা দেখতে পারবেন বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরে থেকে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের আওতাধীন নবরত্ন মন্দিরটি কারুকার্য ও শিলালিপি দেখে আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। যাই হোক, মন্দিরটির আশেপাশে আপনারা কোমল পানীয় সহ নানা প্রকার জিনিসপত্র পেয়ে যাবেন। সেই সাথে এখন ঈদের সময়, ঈদের সময় আসলে আপনারা আশেপাশে ফুচকা এবং কসমেটিক্সের পণ্যগুলো পেয়ে যাবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের হাটিকুমরুল নবরত্ন মন্দিরটি দেখতে, যা আপনাকে মুগ্ধ করবেই এবং এর কারুকার্য ও শিলালিপি দেখে আপনার আপনারা বিস্মিত হবেন। এখন আপনাদের সামনে দেখতে পাচ্ছেন পুরো মন্দিরটি ফুল একটা রিভিউ ভিডিও। যাই হোক, ব্লগের শেষ পর্যায়ে এসে চলে এসেছি। এখন আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে পাশে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।